আজকে আপনাদের মাঝে একজন কবিরাজ নিয়ে আসছি, উনি ভারত থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। তো উনি কিছু মানুষের চিকিৎসা করেন। তো কতটা সত্য কতটা মিথ্যা আজকে আমরা তার মুখ থেকে শুনবো। কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
জি, আমার নাম পূজা রানী।
পূজা রানী।
জি।
আপনি নাকি কবিরাজি কাজ করেন?
জি করি, কবিরাজি কাজ করি।
কি কি কাজ করেন একটু বলেন, দর্শকের কাছে বলেন।
এই যে ধরেন প্রেমে বাঁধা বা স্বামী স্ত্রীর অমিল, বিদেশে বাঁধা, টাকা পয়সা দিচ্ছে না, ভূত জিনের আশ্রয়, অনেক ধরনের কাজ করি।
অনেক ধরনের কাজ করেন।
জি।
আপনি কি ফোন চালান?
জি চালাই, ফোন চালাই।
নাম্বারটা বলতে পারবেন?
জি বল, আপনি এই যে আমার নাম্বারটা একটু বলে দেন।
তো শুরুতেই আমি নাম্বারটি দিতেছি পূজা রানী তান্ত্রিক কবিরাজের নাম্বারটি হলো zero one seven zero three two double one zero six seven. যদি ভালো লাগে পূজা রানীর নাম্বারটি নিয়ে যোগাযোগ করবেন। আর এই যে আরেকটা জিনিস আপনাদের দেখতেছি যে এখানে হাড় গুড় দেখতেছি, কিসের হাড্ডি, এরপরে বই কিতাব, এরপরে পাতিল, এরপরে আপনার এই কালি ছবি টবি, এগুলো দিয়ে কী করেন আপনি?
জি আমি এগুনের মাধ্যমেই তো কাজ করে, যারা দূর থেকে না আসতে পারে আমি তাদের দেখে ভিডিও কলের মাধ্যমে আমি কাজ করে দেই।
ওই পাতিলটা?
তাদের হারের ওই পাতিল দিই তো, পাতিলের মাধ্যমে চালান দেই, চালান দিয়ে আমি কাজ করে দেই।
আচ্ছা আচ্ছা, এটা কিছু দেখা যায়?
জি অবশ্যই দেখা যাবে, দেখা যাবে না কেন?
কেমন কেমন দেখা যায়? কি বান মারলে দেখা যায়?
জি বান মারবো, নামের উপরে বান মারবো, বানের মাধ্যমে দেখা যাবে, ভিডিও কলের মাধ্যমে আমি তাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা, ভিডিওগুলো দেখাবেন।
জি জি।
তো আপনার কাছে যদি সরাসরি কেউ আসতে চায়?
সরাসরি আসলে সরাসরি আমি কাজ করে দেবো। সরাসরি এত দূর থেকে না আসতে পারলে আমি চালানের মাধ্যমে নামের উপরে কাজ করে দেবো, এই পাতিলের মাধ্যমে তারা নিজের চোখে দেখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি আর কিছু অ- অন্য কোনো কাজ করেন আর কোনো কবিরাজি?
হুম। অন্য সব কাজই করি আর কি। যারা কাজ করবেন ভুয়া কবিরাজ থেকে দূরে থাকবেন। যদি আপনাদের বিশ্বাস হয় আমার নাম্বার নিয়ে আপনারা আমার সাথে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন, যদি ভালো লাগে এই তান্ত্রিক পূজারানীর নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ।